যদি আপনি হোলসেল নেন যে পঞ্চাশ পিস একশো পিস, তাও আপনাকে রেট কেউ দিবে না, অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
পাঁচশো টাকায়।
আজকে আমরা যে রেটে দিচ্ছি এই রেটে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। হিরণ ভাইয়ের এখানে কোনো দুই নম্বর জিনিস পাওয়া যায় না। ZIKOPA মানে চামড়া। কেউ যদি চ্যালেঞ্জ করেন যে ভাই আমি কেটে নিব, যদি লেদার না হয় আপনি যা নিতে পারেন ফ্রি। এই দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট লেদার কিনে দেখেন, এই যে দেখছেন, কেউ এত করে আগুন ধরে রাখে না।
ওরে ভাই কিছু হবে না।
বাংলাদেশ চ্যালেঞ্জ ছুঁয়ে দিলাম, কেউ এই রেটে দিতে পারবে না। লেদার ব্যাগ হচ্ছে টিকসই, লাস্টিং করে বেশি। আজকে ধামাকা দিয়ে দিচ্ছি। জিকোপার যে কাস্টমার, এটা ফিক্স কাস্টমার। আপনি একবার আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনি দ্বিতীয়বার অন্য কোথাও থেকে প্রোডাক্ট কিনবেন না, লেদারের প্রোডাক্টটা বেস্ট করে। দেখছেন এত বড় ব্যাগ দেখেছেন আপনারা? এটা চাইলে আবার আপনি এখান থেকে ধরে ম্যাগনেট করে দিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি একটা গিফট পাবেন, হাজার টাকার গিফট ফ্রি।
ওকে
এই যে এখানে জুতাটা ক্যারি করতে পারবেন আপনি। আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি ধামাকা। আর যদি কেউ যদি র্যাকসিন প্রমাণ করে দেবেন র্যাকসিন, তার জন্য দুই লক্ষ টাকা পুরস্কার। এই ব্যাগটা চাইলে আপনি এভাবে নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন। পিছনে টলি ক্যারি আছে। ইনশাল্লাহ আমাদের এখানে কাস্টমার যেই আসছে কখনো মানে আমাদের এখানে অসম্মানী হয়ে যায়নি। আপনার বাড়ির দলিল পত্র কাগজপত্র যা আছে সব এটার ভিতরে রাখতে পারবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদার, তিন ভাবে ক্যারি করতে পারবেন। এই যে এখানে ব্যাকপ্যাক আছে, কাঁধে ঝুলাতে পারবেন, লং বেল আছে, হাতে নিতে পারবেন। অনেক রেট কমে দিয়ে দিবে এটা। এখন চলে আসছে হচ্ছে আপনার দুই স্যাম্পারের official bag. আমরা এটা কয়দিন আগে একটা কোম্পানিকে করে দিয়েছিলাম ছয়শো পিস। আর এই যে রানারের যে ফ্লার গুলো, এটাও কিন্তু লেদারের। কেউ যদি বলবেন যে ভাই এটা কি আসলে লেদার কিনে, দেখেন
হবে। ও রে দেখেন সাথে সাথে আগুন।
আজকের ভিডিওতে ধামাকা তো আগে বলে দিয়েছি, ধামাকা আছে। এটা হচ্ছে যে আপনার দুইটা কালার আছে, এটার কালো চকলেট তিনটা চারটা কালার থাকে এটার। আমাদের কাছে হিউজ পরিমাণ লেডিস ব্যাগও আছে, সবই লেদার।
আচ্ছা
এই যে এখানে বিভিন্ন ডিজাইনের আছে, ক্রস ব্যাগ আছে আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লং বেল আছে। এই যে মেসেঞ্জার ব্যাগ, এটাকে বলা হয় মেসেঞ্জার ব্যাগ।
হ্যাঁ
জুতা আছে আমাদের কাছে, লোফার আছে, টার্সেল আছে, ক্যাজুয়াল আছে। এখান থেকে যে কোনো লোফার নেবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের। এই যে লেদার বাইরে কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা তিনশো টাকা চামড়ার স্যান্ডেল।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি তিনশো টাকা। চামড়ার স্যান্ডেল তিনশো টাকা। কেউ যদি বলে যে ভাই চামড়া কিনা, এই যে দেখেন,
ও রে তিনশো টাকা, এখান থেকে যাই নিবে তিনশো টাকা।
জি যাই নেবে তিনশো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর চলে আসলাম আমরা ZIKOPA লেদারে। যারা কিনা একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের চামড়ার ব্যাগগুলো পারচেস করতে চান তাও রিজনেবল প্রাইসের ভিতরে। ভাইরা কিন্তু একদম নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে থাকে ব্যাগগুলো, সো বুঝতে পারতেছেন তারা হোলসেলের পাশাপাশি রিটেল করে থাকে। যারা হোলসেল এবং খুচরা কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকে কিন্তু সবসময় তো আমাদের সাথে আছে হিরণ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মেহেদী ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম তো হিরণ ভাই আপনাদের সবাই,
জি ভাই অনেকদিন পরে ভিডিও করতে আসছি। আসলে আমাদের মানে হিউজ পরিমাণ কর্পোরেটের কাজের চাপের কারণে আমরা আপনার দোকানে দোকানে ব্যাগও ওরকম আমরা স্টক করতে পারিনি, আর আমরা ভিডিও করিনি।
ভিডিও তো এইভাবে আসতে পারেন না। আচ্ছা
মেবি এক বছর আগে আপনার কাছে একটা ভিডিও করেছিলাম নতুন।
হ্যাঁ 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 অনেকদিন পর আসছি তো হিরণ বাবু, আপনি তো সবসময় আসলে ধামাকা থাকে আপনার কাছে।
হ্যাঁ জি জি অল টাইম ধামাকা থাকবে, ধামাকা দেওয়ার জন্যই হিরণ ভাই।
আজকে একদম আচ্ছা বলুন, অনেকগুলো নতুন কালেকশন আছে।
আর নতুন পুরান মিলে আমাদের কিছু প্রোডাক্ট আছে, ওটার প্রতি আমরা একটা রেডি স্টকের প্রতি একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা
তার আগে আমরা আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিই আপনাদেরকে।
ওকে
আমাদের দোকানটা হচ্ছে চার বাই এক Sher-e Bangla road, Khalil Sardar market.
আচ্ছা
Khalil Sardar market না বললে যদি কেউ না চিনে তাহলে বলবেন যে পুবালি টানারি।
আচ্ছা আচ্ছা
তো ZIKOPA এটা সবাইকে হান্ড্রেড পার্সেন্ট লেদার দেয়, আর জিকোপার হিউজ পরিমাণ আপনার কাস্টমার আসছে মার্কেটে, এটা সবাই জানে।
আচ্ছা তাহলে আজকের ভিডিওতে একদম কম টাকা ভালো মানের চামড়ার ব্যাগ পাওয়া যাবে আপনার কাছে।
আর আমরা মানে দেওয়ার মোটামুটি চেষ্টা করব, আমরা যে একবারে কম দিব, কম দিলে আবার অনেক মানুষে ভাবে কি এটা মনে ভালো না।
আচ্ছা আচ্ছা
তো ওটার ভিতরে আমরা মিলে একটা রেট দিয়ে এবার একটা মোটামুটি একটা প্রাইসে একটা মাল থাকবে।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবো আজকে বলেন হিরণ ভাই?
যে হ্যাঁ, এবার হচ্ছে যে আপনার একটা অফিসিয়ালি যাতে আমাদের দেশের নির্বাচন সবকিছু মিলে যে নতুন সেট আপ হচ্ছে, মানে বিভিন্ন অফিসের নতুন লোক জয়েন হইতেছে, তো এই কারণে হলো নতুন ইয়েতে যে এটা একটা official bag, যে এই অফিসিয়াল ব্যাগটার ভিতরে দুটা কালার, ব্ল্যাক অ্যান্ড চকলেট।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো এই যে এখানে আছে হচ্ছে যে আপনার একটা অপশন, এই যে দেখেন এটা হচ্ছে এই সাইনপিন এই, তারপর এখানে আরেকটা অপশন, চাইলে আপনার হ্যাঁ এটা এটা অনেকগুলো স্যাম্পার, আবার চাইলে এটা আপনি তিনভাবে ক্যারি করতে পারবেন, তিনভাবে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এই একটা অপশন ভিতরে। আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো চেম্বার তো এটার। হ্যাঁ, তিন ভাবে,
এটা যে একের ভিতরে একের ভিতরে তিনের ছোট ভাই, এটা একের ভিতরে তিনের ছোট ভাই।
তার মানে একের ভিতরে তিন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রয়েছে যে আপনার এই যে এখানে ব্যাকপ্যাক আছে, চাইলে আপনি ব্যাকপ্যাকটা এখান থেকে বের করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, চাইলে কাঁধে ঝুলাইতে পারবে।
হ্যাঁ, সাইডে কাঁধে ঝুলাতে পারবেন, লং বেল আছে, হাতে নিতে পারবেন।
হুম
আবার হলো যে এখানে আপনার এই ব্যাগটাতে তিরিশ কেজি ওয়েট নিতে পারবেন আপনি।
হুম হুম হুম
এই যে হ্যাঁ তিরিশ কেজি ওয়েটে ধরুন এখানে একটা স্টিলের ফ্রেম আছে, এই ধরে দেখেন আপনি স্টিলের এখানে একটা ফ্রেম আছে, এই যে চাপ দিলে এটা ভাঙবে না।
তিরিশ কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা দুটা কালার, এটা আমাদের আগের আগের ভিডিওতে রেট ছিল অনেক বেশি, আর আজকে এই যাতে নতুন একটা ভিডিও করতেছে, দীর্ঘদিন পর একটা ভিডিও করতে আসছি, এই কারণে যায় অনেক রেট কমে দিয়ে দিবে।
হ্যাঁ, অনেকদিন পরে আসছি আমি।
এটা এটা ওনলি আগে ছিল হচ্ছে আমাদের বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, আজকে বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো বলবো না, আজকে ওনলি ছত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র।
হ্যাঁ ছত্রিশশো টাকা। যদি কেউ যদি বলে যে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য আপনার গিফট আছে, হ্যাঁ সাথে গিফট আছে।
হুম, আচ্ছা, গিফটও আছে ভাই। এক তো ভাই প্রাইস কম দিছে, আবার কিন্তু ভাই গিফটও দিতেছে।
হ্যাঁ যদি বলতে হবে যে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসছি, হ্যাঁ আপনার ভালোবাসার জন্য, ঠিক হ্যাঁ ছত্রিশশো টাকা দুইটা কালার।
হ্যাঁ, আমার ভালোবাসার জন্য। আচ্ছা, প্রাইস থাকবে ছত্রিশশো টাকা, দুইটা কালার।
তারপর হচ্ছে যে আপনার একটা স্কুলিং ব্যাগ, ব্যাকপ্যাক, এটা স্লিমের ভিতরে, এখানে পানি হাফ লিটার পানির বোতলও ঢুকবে, আর কালেকশনটা সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই কালেকশনটা তো সুন্দর।
এই যে আর হচ্ছে এটা হচ্ছে যে কোকোডাইলের, হ্যাঁ এটার ভিতরে এপেক্সের ডাইসও আছে, আবার লোকাল ডাইসও আছে।
কি লেদারে করা এটা? আচ্ছা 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 আচ্ছা,
আর এই জিপারগুলো যে ইউজ করা হয়েছে, এই জিপারগুলো হচ্ছে মেটাল জিপার, এই যে মেটাল জিপার।
হ্যাঁ, দুইটা কালারে পাইতেছেন এটা। হ্যাঁ
হ্যাঁ দুইটা দুইটা জিপার। আর একটা জিনিস হলো যে ZIKOPA কালো ব্যাগে কালো আপনার ফেব্রিক্সটা দেয়, চকলেট ব্যাগে চকলেটটা দেয়, কালোর ম্যাক্স করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কালার ম্যাচ করে দেয় আর কি।
এই যে এখানে ডিজাইনটা, এটা এই সাইলে আপনি এই সাইলে আপনার ব্যাকপ্যাক হিসাবে এমনি এমনি কাঁধে নিতে পারবেন, আবার পিছনেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইটা কালার এটার। আচ্ছা আচ্ছা, দুইভাবেই নিতে পারবেন।
এই যে এই যে দুইভাবে দেখেন,
ভাই আপনারা যে প্রাইসে দিবেন এই প্রাইসে তো কেউ দিতে পারবে না।
না না কেউ দিতে পারবে না, দেখছেন।
এই যে দুইটা কালার, হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা আমাদের আগে ছিল হচ্ছে যে আপনার পাঁচ হাজার দুইশো, আর আজকের ভিডিওতে আজকের ভিডিওর জন্য হচ্ছে যে কেউ যদি বলে যে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য তেত্রিশশো টাকা, ওনলি তেত্রিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, তেত্রিশশো টাকা।
এই যে আরেকটা ব্যাকপ্যাক নিয়ে আসছি, যে হ্যাঁ ব্যাকপ্যাক নিয়ে আসছি, এটা হচ্ছে যে আপনার লক আছে, লক সার আছে, যে কেউ যদি চাই যে আমার লক লাগবে না ম্যাগনেট লাগবে, এই যে ম্যাগনেট দেওয়া আছে, আর দুইটা অপশন আছে, এটার ভিতরে কালার আছে চারটা।
ও রে, এটাও তো সুন্দর ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা অপশনই আছে আর কি। ভাই শতভাগ চামড়ার প্রোডাক্ট তো।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদারের বাইরেতে লেদারের বাইরে কোনো কিছুই নাই।
হুম, আচ্ছা,
আপনারা চাইলে এই যে আমরা ফায়ার টেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে আপনারা আছে না ফায়ার টেস্ট করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইভেন যদি কেউ যদি চ্যালেঞ্জ করেন যে ভাই আমি কেটে নিব, যদি লেদার না হয় আপনি যা নিতে পারেন ফ্রি, যা নেবেন ফ্রি।
জানিবে ফ্রি। আচ্ছা,
ইভেন যদি আর লেদার হয় তাহলে আপনি যে ব্যাগটা আমরা কেটে দিব ওই ব্যাগটার মূল্য দিতে হবে, আর আপনি যেটা নেবেন সেটার মূল্য দিতে হবে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট লেদার কিনে দেখেন, এই যে দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কিছু হবে না। ওরে রে হিরণ ভাই করতেছি এটা কি আজকে দেখেন ভাই, একদম আগুন দিয়ে জ্বালা দিলেন নাকি?
হুম এই যে দেখেন, কেউ এতক্ষণ আগুন ধরে রাখে না।
ও রে, দেখেন কি একটা অবস্থা, কিচ্ছু হয়নি তো ভাই।
এই যে ধরে দেখেন, কোনো কিছু হয়েছে? কোনো কিছু হয়নি। দুইটা কালার, এটা ব্যাকপ্যাক, এই যে এখানে হাইট করা আছে, চাইলে বের করে নেবেন এখান থেকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকপ্যাক টাইট করা থাকবে, চাইলে আপনি বের করে ঢুকাতে পারবেন।
এই যে হ্যাঁ, আর এটা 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 আপনার লকালা লক ছাড়া দুইটাই একে প্রাইস আজকে দিয়ে দিচ্ছি আমরা একে রেটে।
হুম, দুইটাই আছে। কত করে থাকবে?
আমাদের আগে রেট ছিল হচ্ছে যে এটার ছিল আগে ছিল হচ্ছে বিয়াল্লিশশো টাকা রেট, আর এখন আজকে দিয়ে দিচ্ছি আমরা, আজকে শুধু যদি কেউ যদি আইসা বলে যে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসছে, ওনলি বত্রিশশো টাকা, ওনলি বত্রিশশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ ছুঁয়ে দিলাম, কেউ এই রেটে দিতে পারবে না।
হ্যাঁ হুম, বত্রিশশো টাকায়। মানে ভাইয়ের কাছে আসলে আমি অবাক হয়ে যাই ভাই, এতটা কমে দেয়, আপনারা জাস্ট যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
আপনারা অন্য অন্য জায়গার ইউটিউবে অনেকজনের ভিডিও সারে যে আইসা বলে যে ভাই দুইটা দেয় একটা দেয়, দিয়ে বলে যে রেডি স্টক শেষ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কাছে আপনার ওই ছয় মাস পরও আসলেও আপনি পাবেন, কারণ আমরা যাতে নিজেরা ম্যানুফ্যাকচার করি।
আচ্ছা আচ্ছা
এটা ম্যানুফ্যাকচার যারা করে, চাইলে আপনি যদি বলেন যে ভাই আমার এখানে আমার নাম লিখে দিব, নাহলে এটার ভিতরে একটা অপশন করে দেবো, সেক্ষেত্রে যে আপনার একশো টাকা পঞ্চাশ টাকা বাড়তে পারে, এর বাইরে আর কোনো কিছু না।
হ্যাঁ, মানে সবভাবে ম্যানুফ্যাকচারিং করা পসিবল ভাই, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
হ্যাঁ, ম্যানুফ্যাকচার সাইজ যদি বড় করতে চান কেউ, এক্ষেত্রে যা এটা অনলি বত্রিশশো টাকা।
হ্যাঁ
তারপরে নিয়ে আসছি মেহেদি ভাই, ওটার ছোট ভাই, ওটার ছোট ভাই, বড় ভাইয়ের ছোট ভাই, ওটা হচ্ছে যে টু স্যাম্পার, এটা হচ্ছে ওয়ান স্যাম্পার।
হ্যাঁ, ছোট ভাই, বড় ভাইয়ের ছোট ভাই। আচ্ছা আচ্ছা
ইভেন একটু মিনি সাইজ, কেউ যদি সাইজে আমার একটু স্ট্যান্ডার্ড সাইজ লাগবে মিনি সাইজের ভিতরে, এই যে মিনি সাইজের ভিতরে, হ্যাঁ এটারও আপনার চারটা কালার আমাদের কাছে, ডাইস আছে, ডাইস ছাড়া আছে, লকাল আছে, লক ছাড়া আছে।
হ্যাঁ, মানে কালেকশন। আচ্ছা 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 হ্যাঁ,
যেটা আমরা নিজেরা আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, চাইলে আপনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারেন।
প্রোডাক্টগুলো তো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন।
আর হান্ড্রেড পার্সেন্ট লেদার যে কুপাতে পাবেন, এটা যারা হিরণ ভাইয়ের ভিডিও দেখে কেউ কখনো প্রতারিত হয়নি, নয়তো নিয়ে লেদার পায়নি, নয়তো লেদারে কোনো সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
যে আমাদের কাছে কয়দিন আগে একটা মেহেদিবের একটা কাস্টমার আসছিল যে এক বছর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে, তারপর এসে বললো যে ভাই প্রোডাক্টটা আপনাদের খুব ভালো ছিল, আমার একশো পিস ব্যাগ লাগবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি বললাম যে একশো পিস কি ব্যাগ লাগবে, তো ওনাকে লোগো দিয়ে ডাইস দিয়ে ওনার কোম্পানির ব্র্যান্ডিং করে একশো পিস ব্যাগ ওনাকে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা আমরা হিউজ পরিমাণ কর্পোরেটের কাজও করি।
আচ্ছা
আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা যে কাজ করি, আমাদের কাছে লোগোর অভাব নেই।
হ্যাঁ
আপনার ভিডিওর শেষে আমাদের ভিডিওর একটা ফ্যাক্টরির একটা শর্ট দেওয়া হবে আপনাদেরকে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, যে এটার প্রাইস ওটা তো আপনার ছোট বড় ভাই ছোট ভাই, তো ছোট ভাই যাতে ছোট ভাই ছোট রেট, ছোট ভাই ছোট রেট, এটা মেহেদি ভাই ভিডিও দেখে যদি কেউ আসে ওনলি উনত্রিশশো টাকা, ওনলি উনত্রিশশো।
তো এগুলোর প্রাইস কত থাকবে আজকে ভাইয়া? হুম হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো টাকা প্রাইসে।
এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, তিনটা কালার, চারটা কালার, এটার ভিতরে পাঁচটা কালারও ছিল, ছয়টা কালারও আছে এটার ভিতরে বিভিন্ন ডাইসের।
হ্যাঁ বাহ, আচ্ছা আচ্ছা ওকে, পার্টি ড্রেসের ভিতরে।
এই যে এটা হচ্ছে পার্টি ডাইস, এটা পার্টি ডাইস, এটা হচ্ছে যে আপনার মাছের ডাইস, মাছের আঁশটা যেরকম থাকে, যে মাছের আঁশটার মতন এরকম ডাইস।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, অনেকটা ওরকম। হ্যাঁ হ্যাঁ, স্টার মতো।
এটাও কেউ বলবেন যে এটা ফেভারিক্স কিনা, না, এটাও লেদার, লেদারের বাইরে কোনো কিছুতে না। লেদারের বাইরে যদি আপনি ZIKOPA-তে কোনো কিছু পান তার জন্য যা নিতে পারবেন ফ্রি। আর যদি কেউ যদি র্যাকসিন প্রমাণ করে দেবেন র্যাকসিন, তার জন্য দুই লক্ষ টাকা পুরস্কার, দুই লক্ষ টাকা পুরস্কার ক্যাশ দিয়ে দিব।
দুই লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ফিনিশ লেদারের ভিতরে না?
জি, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে ফিনিশ, এই যে ফিনিশ লেদার, প্লেন লেদার, তারপরে হলো যাবে পার্টি ডাইস, কোকো ডাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ, আড়াই ইঞ্চি বড় করতে পারবে।
এই ব্যাগটাও চাইলে আপনি আড়াই ইঞ্চি বড় করতে পারবেন। হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি বড় করতে পারবেন। যে বড় কিভাবে করবো ভাই, এই যে বড় করার অপশনটা দেখেন আপনি, আর আমাদের আপনার মেটেরিয়ালগুলো যেটা র মেটেরিয়াল যেটা আমরা ইউজ করি, আমাদের মেটেরিয়ালে কোনো অ্যাক্সেসরিতে কোনো ডিস্টার্ব নাই।
হ্যাঁ, এই যে এভাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এটা বড় হয়ে গেছে।
এই যে দেখেন, হ্যাঁ এভাবে,
হ্যাঁ, আর এই ব্যাগটা চাইলে আপনি এভাবে নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, পিছনে টলি ক্যারি আছে, আবার হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও রে, তার মানে তো একের ভিতরে চার।
একের ভিতরে চার, চাইলে আপনি একের ভিতরে চার।
আচ্ছা হ্যাঁ, তিনটা কালার হবে এটার ভিতরে।
এই যে এই তিনটা কালার। আপনার ভিডিও তো ভাই ভিডিও বেশি বড় করা যাবে না, ছোট করে দিতেছি ভিডিওটা, এই কারণে আমি আপনাকে পুরো ভিডিওটা দেখাতে পারতেছি না ব্যাগটা।
প্রাইস কত থাকবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি স্ক্রিনশট দিয়ে ব্যাগের চাইলে আমরা ভিডিও ডিটেল আপনাকে দিয়ে দিব।
ওকে
এটা আগে ছিল হচ্ছে যে আমাদের আপনার পাঁচ হাজার দুইশো, আজকের রেটে হচ্ছে যে আপনার ওনলি তেত্রিশশো টাকা।
ওকে, তেত্রিশশো টাকা।
ওনলি তেত্রিশশো টাকা। মেহেদি ভাই ভিডিও দেখে আসছে, মেহেদি ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আমরা আসছি তাদের জন্য।
আচ্ছা
মেহেদি ভাই এই যে আমাদের আরেকটা ব্যাকপ্যাক, আমরা আজকে ব্যাকপ্যাকের প্রতি আপনার ভিডিওটা বেশি দেখাচ্ছি, তারপরে হচ্ছে যে আপনার স্লিম ল্যাপটপের প্রতি দেখাবো, তারপর টাবল ব্যাগের প্রতি দেখাবো।
হুম হুম আচ্ছা, সব ধরনের ব্যাগই ভাইয়ের কাছে পাবেন আপনারা।
আপনি একটা একটা করে দেখবেন। হ্যাঁ, সব ধরনের ব্যাগে পাবেন, আপনার দোকানে আসলে দেখতে পারবেন।
হুম
আর আমাদের ফ্যাক্টরিতে হিউজ পরিমাণে স্টকের মাল আছে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে যে আপনার দুইটা কালার আছে, এটার কালো চকলেট তিনটা চারটা কালার থাকে এটার, ডাইস মাইস ইয়েলে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার সাথে এই যে আরেকটা ব্যাগ আছে কালার, এই দেখেছেন এটার প্রত্যেকটা এই যে একটা স্যাম্পার, দুটা তিনটা চারটা।
হ্যাঁ চারটা চেম্বার থাকবে।
হ্যাঁ, এই যে ব্যাকপ্যাকের এই যে অপশনটা এখানে দেওয়া আছে, আপনারা নিয়ে নিতে পারবেন স্কুলের জন্য, বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
আর কেউ কোনো কোথাও ট্যুরে যেতে চাইলেও আপনি নিয়ে যেতে পারবেন। এটা ছিল হচ্ছে যে আমাদের আগের আগের প্রাইস ছিল হচ্ছে যে আপনার আমাদের ছত্রিশশো টাকা।
ওকে, হ্যাঁ
আজকে মেহেদিবার ভিডিও দেখে যদি কেউ আসে তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
তিন হাজার টাকা।
লেদারের ব্যাগ কেউ দিতে পারবে না, যে বলবেন যে এটা কি লেদার কিনা, এই যে দেখেন আগুন।
ওরে ভাই, এত বড় আগুন নাকি?
হ্যাঁ দেখেন আপনি, এই ধরে রাখছি, দেখেন আপনি কতক্ষণ ধরে রাখছি, সেকেন্ড হিসাব করেন আপনি।
কিছু হবে না তো? দেখেন বাইরে ভাই, দেখেন জাস্ট। হ্যাঁ আচ্ছা, প্রাইস থাকবে তেত্রিশশো টাকা বললেন কত?
আগের প্রাইস ছিল হচ্ছে যে আমাদের তেত্রিশশো টাকা, আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছে ZIKOPA, এই কারণে ওনলি তিন হাজার টাকা, ওনলি তিন হাজার।
আচ্ছা, আজকে তিন হাজার টাকা।
অনেকজন আইসা বলেন যে ভাই আপনাদের কাছে স্লিম ব্যাকপ্যাক কই, স্লিম ব্যাকপ্যাক, ছোট ব্যাকপ্যাক, হ্যাঁ শুধু ল্যাপটপ ইউজ করবো আর এ ফোর কাগজ ইউজ করবো।
হুম হুম আচ্ছা,
তার জন্য হচ্ছে যে এই যে এই ব্যাগটা, হ্যাঁ এই যে ব্যাকপ্যাকটা, সেলে ব্যাগটা আপনি এভাবে কাঁধে নিয়ে নিতে পারবেন, কাঁধে নিয়ে নিতে পারবেন, এই হুম হাতও ঝুলে নিতে পারবেন, এটা হাতে ক্যারি করার, এটা কাঁধে নেওয়ার।
সুন্দর তো ভাই ব্যাগটা। আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে এভাবে হাতে ঝুলাই নিতে পারবেন।
এই যে এখানে একটা ইনসাইড একটা পকেট আছে, ভিতরে যে ল্যাপটপ, এই যে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে ল্যাপটপ ক্যারি করতে পারবেন আর কি।
জি এই ব্যাগটা আমাদের আগে ভিডিওতে ছিল হচ্ছে যে আপনার খুচরা বিক্রি করতাম আমরা আপনার বত্রিশশো তেত্রিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আজকে যাতে মেহেদি ভাইয়ের এখানে দীর্ঘদিন পরে ভিডিও করতে আসছি, আজকে খুব ধামাকা চলবে।
হুম,
এই ধামাকার জন্য আছে না, এটা অনলি দুই হাজার, ওনলি দুই হাজার।
ধামাকা চলবে দুই হাজার টাকায়। ভাই তো পাগল টাগল হয়ে গেছে দেখেন, ধামাকা প্রাইস দিচ্ছেন।
না পাগল না, ওনলি দুই হাজার। কেউ বলবেন যে আবার ভাই আসলে কি লেদার কিনা, এই যে আপনি দেখেন এই যে আগুন আছে, আপনি চাইলে ফায়ার টেস্ট করে চাইলে আপনি কেটেও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ আগুন তো আছেই। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যে আপনি একটা ব্যাগ কাটবেন আরেকটা ব্যাগ, এটারও দাম দিতে হবে, যেটা নেবেন সেটারও দাম দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ সব ফ্রি।
যদি লেদার যদি র্যাক্সিন হয় তাহলে আপনি যা নিতে পারেন তা ফ্রি, আবার সাথে দুই লক্ষ টাকাও পাবেন। তারপরে নিয়ে আসলাম যে একটা official bag, এটা এটা ডক্টরি ব্যাগে ইউজ করতে পারেন, অনেক আপনার অফিসিয়ালি ইউজ করতে পারবেন, তাহলে কর্পোরেটের জন্য আপনারা একশো পিস দুইশো পিস চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
ও রে দেখেন অনেক সুন্দর তো ডিজাইনটা। হুম হুম আচ্ছা আচ্ছা, পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি নিতে পারবেন। কোনো অফিসে কর্পোরেটের জন্য আপনাদের কোনো সেমিনার হবে, এটাতে একটা ব্যাগ দিতে হবে লেদারের।
আচ্ছা, হ্যাঁ,
অনেকজন আছে কাপড়ের ব্যাগ দেয়, আর্টিফিশিয়ালের ব্যাগ দেয়, তো চাইলে আপনার লেদারের ব্যাগ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
চাইলে এই যে ZIKOPA-তে আসবেন, আপনি চাইলে রেডি স্টক, আপনি আমাকে চার দিন পাঁচ দিন সময় দিবেন, পঞ্চাশ পিস একশো পিস ব্যাগ আপনাকে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ
এই যে এই একটা ব্যাগ ফাইল ব্যাগ, এই যে এখানে আপনার এই যে তালা সিস্টেম, এই যে খুলে নেবেন, খুলে নিয়ে ভিতরে অপশনটা দেখেন আপনি, এই যে ভিতরে ল্যাপটপ অপশন আছে, সেন পকেট আছে, কলমুর খোবা আছে, কাঠ পকেট আছে, সব আছে এখানে।
হ্যাঁ, এখানে লক থাকবে। ও রে, অনেক অপশন কিন্তু। হ্যাঁ, অনেক স্পেস ভিতরে।
ধর এই যে ইনসাইড একটা ইনসাইড একটা ইনসাইড একটা পকেট আছে।
এই যে এটা,
এই যে এটা এটা আমাদের আগে ছিল হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। আজকের ভিডিওতে ধামাকা তো আগে বলে দিচ্ছি ধামাকা আছে, এই ধামাকার জন্য এটা আছে না ওনলি ছত্রিশশো টাকা, ওনলি ছত্রিশশো টাকা।
হুম হুম, ছত্রিশশো টাকা।
কেউ যদি চায় যে আমি একটু অফিসিয়াল একটু হেভি জিবি ব্যাগ লাগবে আমার, হেভি জিবি বলতে কি যে আমার অনেক অনেক অপশন থাকবে, ক্যারি থাকবে, কাগজপত্র সব কিছু, ছাতা মাতা সব ইউজ করতে হবে, এই কারণে।
হুম হুম, অনেক কিছু ক্যারি করা লাগবে। হুম
এই যে এটারও আপনার আছে না ভাই, ব্যাগের ভিডিও চাইলে অনেক বড় করে দেখানো যায়, দেখানো যাবে না।
হুম
আর আমাদের যারা কাস্টমার আছে মেয়েদের এখানে যে কাস্টমারগুলো আছে তারা জানে হিরণ ভাইয়ের এখানে কোনো দুই নম্বর জিনিস পাওয়া যায় না।
হুম,
ZIKOPA মানে চামড়া, ZIKOPA মানে চামড়া, হিরণ ভাই মানে চামড়া।
জিকো। আচ্ছা, হিরণ ভাই মানি লেদার। আচ্ছা, এটারও দুইটা কালার পাবেন আপনারা।
জি যে এটারও দুটা কালার। এটা আমাদের আগের রেট ছিল হচ্ছে যে আপনার পাঁচচল্লিশশো টাকা, আর আজকের রেটে ধামাকা দিয়ে দিচ্ছি ওনলি বত্রিশশো, ওনলি বত্রিশশো।
হ্যাঁ, আচ্ছা, বত্রিশশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদারের বাইরে কোনো কিছু পাওয়া যায় না।
আচ্ছা
এই যে ভাই এখন চলে আসছে হচ্ছে যে আপনার দুই স্যাম্পারের official bag.
আচ্ছা আচ্ছা, এটা দুই চেম্বারের ভিতর হবে।
হ্যাঁ, দুই স্যাম্পারের official bag. এই সাইলে আপনি ব্যাগটা এখান থেকে একটা খুলতে পারবেন, খুলে যে এখানে অপশন আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা চাইলে আপনার প্লেন চামড়াও আছে, হ্যাঁ ডাইসেরও আছে, পাটি ডাইসেরও আছে, কোকো ডাইসের আছে, সব ডাইসের চামড়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে ব্যাগের প্রত্যেকটা ব্যাগের সাথে আমাদের লং বেল আছে, প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল আছে।
ওকে, লং বেল থাকবে এরকম। আচ্ছা, হ্যাঁ
এই যে কালো চকলেট মিলায়া এটা আমাদের আগের রেটে আগে ছিল হচ্ছে যে আপনার তেত্রিশশো টাকা, আজকে ওনলি উনত্রিশশো, ওনলি উনত্রিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, উনত্রিশশো টাকা।
এটা ভাই এটা এটার ফলিটা খুললাম না ভাই, এটা ফলি করা আছে অনেক মাল তো ভাই, এত পরিমাণ মাল দেখানোর মতো সময় খুবই কম, যে বড় হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না।
এই যে এটা, এটাও আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে চাইলে আমরা ভিডিও আর আপনাকে দিয়ে দিব, ডিটেল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের আগে ছিল হচ্ছে যে আপনার ছয় হাজার দুইশো টাকা, আজকে ওনলি বিয়াল্লিশশো টাকা, ওনলি বিয়াল্লিশশো।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
এখন চলে আসছে যে কেউ যদি চান যে এক স্যাম্পারের ভাই আমার ল্যাপটপটা ইউজ করবো, এ ফোর কাগজটা ইউজ করবো, জাস্ট এর বিষয়ে কোনো কিছুই না, তাদের জন্য তাদের জন্য এই প্রোডাক্টগুলা।
আচ্ছা, হ্যাঁ,
কালো চকলেটের ভিতরে ডাইস আছে, বিভিন্ন ডাইসের যে যেটা চাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আবার আপনার যে এখানে একটা টলি ক্যারি আছে, এই যে পকেটগুলো চাইবেন আপনার এখানে, আমাদের কোনো সেনে এই যে বাড়ি খায় না, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্মুথ কাজ করবে।
হুম, যে এটা আমাদের আগের আগেও মেহেদি ভাইয়ের এখানে আমরা দিছি, অনেকবারে দিছি, এটা আমাদের হিউজ পরিমাণ চলে এটা।
আচ্ছা
এই কারণে বারবারে অনেকজন বলবেন যে ভাই আপনাদের এখানে যে বারবার একে ব্যাগে আসে, একে ব্যাগে নতুন আপডেট কোনো কিছু আসে না।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখানো হয় আসলে যেগুলো চাহিদা বেশি থাকে এগুলোই আনার ট্রাই করে।
তো আপডেট আসলে বাংলাদেশের লেদারের কোনো ডিজাইন হয় না, আর্টিফিশিয়াল চাইনিজ ব্যাগের বিভিন্ন ডিজাইন থাকে, লেদার ব্যাগের ডিজাইন হয় নর্মাল সিম্পললি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর leather bag হচ্ছে টিকসই, লাস্টিং করে বেশি।
আচ্ছা
যে এটা এটা আমাদের আগে ছিল হচ্ছে যে একুশশো টাকা, বাইশশো টাকা, আজকে আজকে দামাকা দিয়ে দিচ্ছি, দামাকা ওনলি সতেরোশো টাকা, ওনলি সতেরোশো টাকা।
আচ্ছা, ধামাকা মাত্র।
হ্যাঁ, এই যে আরেকটা ব্যাগ নিয়ে আসছে, এই যে পার্টি ডাইস প্লেন, এই যে দেখছেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কি ধরনের ব্যাগ চান, সব ধরনের ব্যাগ ব্যাগ আছে অ্যাভেলেবেল।
যে কোনো ব্যাগ, এটা ওয়ান স্যাম্পারের স্লিম, অনেকজনের স্লিম ব্যাগ চাচ্ছেন, এই যে স্লিম ব্যাগ, এই যে এখানেও একটা আপনার চেন আছে, এই যে এটা আপনারা বিভিন্ন জায়গার ভিডিও দেখেন ভাই, অনেকজনে মেহেদি ভাই এখানে অনেকজনে ভিডিও করে, ঢাকা সিটি, ঢাকার বাইরে সব জায়গায় মিলে, নিউ মার্কেট, টিউ মার্কেট, বসুন্ধরা।
আচ্ছা, হ্যাঁ, এখানে একটা পকেট আছে। হুম হুম, আচ্ছা,
তা আমরা আপনার হিউ আমরা আসলে একটা জিনিস হলো যে হিরণ ভাই কর্পোরেটরের কাজ করে, আপনি আমাদের এই Sher-e Bangla road আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে ZIKOPA কোন জায়গায়, আর জিকোপার যে কাস্টমার এটা ফিক্সড কাস্টমার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আপনি একবার আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনি দ্বিতীয়বার অন্য কোথাও থেকে প্রোডাক্ট কিনবেন না, লেদারের প্রোডাক্টটা বেস্ট করা।
আচ্ছা আচ্ছা, হুম, কত করে এগুলো?
এই যে এটাও আছে আমাদের কাছে, এই যে তো এই যে এটার ভিতরে একটা ল্যাপটপ স্যাম্পার আছে, হ্যাঁ, ভিতরে যে ইনসাইডে বেল আছে, হ্যাঁ, তারপরে যে পিছনে একটা পকেট আছে,
এরকম একটা চেম্বার হবে, লং বেল থাকবে। আচ্ছা, হুম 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 হুম, এই যে, আচ্ছা, ওকে,
যে এখানেও একটা পকেট আছে। তো এটা এটা আমাদের ছিল হচ্ছে যে আগে ছিল হচ্ছে যে আপনার সাতাশশো টাকা, আর আজকের ভিডিওতে অনলি একুশশো টাকা, অনলি একুশশো।
হুম, আচ্ছা, একুশশো টাকায়
এই যে এটা এটার নাম হচ্ছে যে থাইল্যান্ডের ব্যাগ, হ্যাঁ থাইল্যান্ডের ব্যাগ।
থাইল্যান্ডের ব্যাগ নাকি?
তো এটারও দুটা কালার আছে আমাদের কাছে, চারটা কালার আছে।
থাইল্যান্ড, আচ্ছা,
এই যে এটার এই যে এখানে একটা পকেট আছে, এদিকে কার্ড আছে, এই যে এখানে পিছনে টলি ক্যারি আছে, সেন পকেট আছে, এই যে ভিতরে ল্যাপটপ স্যাম্পার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, একটা চেম্বার পাবেন।
এটাও আমাদের হিউজ পরিমাণ চলে ভাই, হিউজ পরিমাণ, মানে মাসে একশো দুশো পিস ব্যাগ এটা আমরা আমাদের ফ্যাক্টরিতে বানাই, বিভিন্ন জায়গায় আমরা সাপ্লাই করি।
আচ্ছা, খুবই ডিমান্ড।
নামগুলো আমি হাইট রাখতে চাচ্ছি, অনেকজনের কোম্পানির নাম বললে এটা আবার অন্য ভাবে চলে যায়, তা আমি নামগুলো হাইট রাখতে চাচ্ছি এই কারণে যে নামগুলো না বলাটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আমরা এটা কয়দিন আগে একটা কোম্পানিকে করে দিয়েছিলাম ছয়শো পিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার মেটাল জিপার, যে এটা মেটাল জিপার, এটা চাইলেও আপনি নিতে পারবেন।
মেটাল জিপার হবে। হ্যাঁ,
এই যে এখানে টলি ক্যারি আছে, এই যে মেটাল জিপার, আর এই যে রানারের যে ফ্লারগুলো, এটাও কিন্তু লেদারের।
আচ্ছা, এটাও লেদার হবে।
কেউ যদি বলবেন যে ভাই এটা কি আসলে লেদার কিনে, দেখেন
ও রে, দেখেন সাথে সাথে আগুন, হ্যাঁ, কথার আগে আগুন দেয় ভাই। আচ্ছা, হ্যাঁ
দেখেছেন, এই যে এটা যে এই ব্যাগটা আমাদের মেটাল জিপার দিয়ে স্পট কোয়ালিটি ফিনিশিং দিয়ে আমরা বিক্রি করতেছিলাম আগে, আমরা এটা আগে পরে কখনো ভিডিওতে দিই নাই, এই প্রথম ভিডিওতে দিয়ে দিচ্ছি ওনলি বাইশশো টাকা, ওনলি বাইশশো।
হ্যাঁ, আচ্ছা, বাইশশো টাকা।
আর এই যে থাইল্যান্ডের ব্যাগ যেটা, সেটা ওনলি দুই হাজার, ওনলি দুই হাজার।
আর ওইটা? হ্যাঁ, দুই হাজার টাকা।
মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসবে ওনলি দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকায়।
ভাই ওইখানে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম, ব্যাগের আসলে কোনো শেষ নাই ভাইয়ের কাছে। হ্যাঁ,
যদি এত পরিমাণ চাই, এই যে এই চার চাম্পারের অনেকজনে যে চাই ভাই, আমরা দেখছেন এত বড় ব্যাগ দেখেছেন আপনারা?
না ভাই, এতগুলো চেম্বার ভাই,
হ্যাঁ এতগুলো স্যাম্পার, এখানে কয়টা স্যাম্পার? এক দুই তিন চার পাঁচ, আর এই পাঁচটা স্যাম্পারের ব্যাগ, মানে এটা এটা চাইলে আবার আপনি এখান থেকে ধরে ম্যাগনেট করে দিতে পারবেন,
পাঁচটা চেম্বার। ও রে, আচ্ছা আচ্ছা, মানে চাইলে একটু আপনার ব্যাগটা কি বলে একটু ছোট করা যাবে বা চিমানো যাবে, যেটা বলি আমরা।
হুম ছোট করা যাবে, হ্যাঁ ছিপানো যাবে। দেখছেন আপনি? এই যে তো এই এই ব্যাগগুলো আমরা করি, এই এত পরিমাণ আমরা ব্যাগ করি যে বলার বাইরে, আমরা বিভিন্ন জায়গায় সাপ্লাই করি, বিভিন্ন আপনার ডিফেন্সের দিই, বিভিন্ন জায়গায় দিই।
দেখেন জাস্ট। হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
তো আমরা কিছু কম্বো প্যাকেজের সেটও করি আমরা, তো সেগুলো আমাদের কাছে আছে, কিন্তু আমরা দেখাতে চাচ্ছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে একটা নাটকে মানুষ তিরিশ মিনিট দেখে না।
আচ্ছা, এটা কত থাকবে প্রাইস?
যে এটা এটা আমরা বিক্রি করছিলাম আপনার সাত হাজার টাকা আট হাজার টাকা করে আমরা অর্ডার নিই, এক পিস দুই পিস করে। এত বড় ব্যাগ তো আর আপনার সরকারি কর্মকর্তা ছাড়া কেউ কিনে না।
আচ্ছা আচ্ছা।
এটা যাতে সাত হাজার টাকা আট হাজার টাকা করে আমরা সেল করি, এটা এটা যদি মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসে কেউ পাঁচ হাজার টাকা, ওনলি পাঁচ হাজার।
হুম। হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
এটার সাথে কিন্তু আপনি একটা গিফট পাবেন, এটার সাথে একটা গিফট পাবেন, এমন আছে একটা ওয়ালেটও পেয়ে যেতে পারেন আপনি।
ওকে। আচ্ছা।
এই যে ওয়ালেটটা দেখাবো, কোন ওয়ালেটটা দিতে পারি আপনাকে আমি?
হ্যাঁ, এরকম একটা লং ওয়ালেট যেটা কিনতে গেলে পাঁচ সাতশো টাকা লাগবে।
এই যে আমি আপনাকে এই ওয়ালেটটা দিতে পারি। এই যে হ্যাঁ, যে এটা বসুন্ধরাতে যাবেন, গুলশানে যাবেন, এটা হাজার টাকা নেবে আপনার থেকে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হাজার টাকার গিফট ফ্রি।
হাজার টাকার গিফট ফ্রি। তাহলে যদি এক হাজার টাকার একটা প্রোডাক্ট গিফট করি তাহলে ব্যাগের দাম পড়ছে কত? চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখন নিয়ে আসছে আমরা আপনার টাবল ব্যাগ, যেটাকে যেটাকে বলা হয় যে জিম ব্যাগ।
travel bag.
এই যে জিম ব্যাগটা নিয়ে আসছি আমরা, এটার ভিতরে আমাদের কাছে প্লেন আছে, ডাইস আছে, বিভিন্ন ডাইসের আছে, পার্টি ডাইস আছে, প্লেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার জুতা ক্যারির অপশন। এই যে এখানে জুতাটা ক্যারি করতে পারবেন আপনি, ভিজা জামা কাপড়, আপনি কোথাও ঢাকার বাইরে গেছেন, ভিজা জামা কাপড় এগুলো সব কিছু আপনি এটার ভিতরে ক্যারি করে নিয়ে আসতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
আর এটা এটা যে কেউ বলবো যে লেদার না, এই যে দেখেন,
এই যে আগুন তো আছেই, কত বড় আগুন দেয় ভাই দেখেন জাস্ট।
এই যে দেখেন। আর এই যে এটার এটার ভিতরে চারটা কালার।
হ্যাঁ।
আর এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে এটা আরেকটা টাবল ব্যাগ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার অয়েল ফুল অফ চামড়া, অয়েল ফুল অফ চামড়া।
অয়েল প্লপ চামড়া।
আর এখানে যে জিপারগুলো ইউজ করা হয়েছে যে সব হচ্ছে যে মেটাল জিপার র, এই যে সব র জিপার ইউজ করছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার চামড়াটা হচ্ছে যে তেলের উপরে করা।
হুম, যত ইউজ করবেন তত শাইন হবে, এটা তত নতুন হবে, নতুন হবে।
হ্যাঁ, এই সাইড আপনার তো তো এটা এটা আপনার যত ইউজ করবেন তত শাইনিং হবে। এটাতে আপনার দেখা যাচ্ছে যে আপনি এটা যে লেদার না তাও না, দেখছেন এই যে যখন আপনি এটা ইনসাইডে মাটিতে কোনো কিছু তো রাখবেন, যার নিচে ময়লা না লাগে তার জন্য যে বয়লার ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওকে, এগুলো কেমন টাকা? হুম।
এই যে এখানেও আপনার বয়লার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আমরা দেশের বাইরে সাপ্লাই করেছিলাম, তো একটা কোম্পানিতে দিয়েছিলাম দেশের বাইরে, যে আপনার নাম শুনেছেন, আপনার নাম শুনেছেন উডল্যান্ড, ইন্ডিয়ান কোম্পানি উডল্যান্ডে দিয়েছিলাম একশো পিস ব্যাগ, তার জন্য আমরা এটা রেখে দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
যে এটার ভিতরে আপনার এই যে প্লাস্টিকের বয়লার দেওয়া আছে, যে আপনি নিচে রাখবেন, এমনি রাখবেন, কোনো ময়লা রাখবেন থাকবে না।
হ্যাঁ, যেন ময়লা না হয়। আচ্ছা, প্রাইস কত করে থাকবে এগুলো?
যে এটা হচ্ছে যে আমাদের আগে ছিল হচ্ছে যে পাঁচ হাজার দুইশো, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি ধামাকা।
ধামাকা।
আগে তো বলেছি এক বছর পরে ভিডিওতে ভিডিও করতে আসছি, অবশ্যই মানুষে কিছু জিনিস দিব যে মানুষ দেখে খুশি হয় যে না হিরণ ভাই দীর্ঘদিন পরে মেহেদি ব্লক আসছে, যে অবশ্যই একটা ভালো কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো এটা আজকে দিয়ে দিচ্ছি আমরা ওনলি বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা এত বড় travel bag ভাই, বাহ।
হ্যাঁ, ওনলি বত্রিশশো টাকা। আর এটা আছে না, এই যে এটা, এটা বত্রিশশো, আবার এটা বত্রিশশো না, এটা হচ্ছে মেটাল জিপারের, এটা চামড়াটাও আপনার দামি চামড়া, এটা যদি নেন কেউ পাঁচ হাজার টাকা, ওনলি পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এখন আমি একটা জিনিস নিয়ে আসছি হচ্ছে যে অফিসিয়ালি ইভেন্ট ডকুমেন্টস কভার। এই যে আপনি চাইলে এখানে আপনার এই যে খুলে আপনার বাড়ির দলিলপত্র কাগজপত্র যা আছে সব এটার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আপনার কার্ড, এই যে পকেট, এ পকেট, এ পকেট, সাইন পেন, হ্যাঁ এই যে ইউনিট, এই ইউনিটটা এটা হচ্ছে যে আপনার কাগজপত্র ডকুমেন্টস নষ্ট না হয় এটা রাখতে পারবেন।
ওরে। হ্যাঁ, খুবই ইউনিক একটা জিনিস ভাই। হ্যাঁ, যেন নষ্ট না হয়।
এটা আপনার অনলাইনে চলতেছে র্যাক্সিনের, আর্টিফিশিয়ালটা চলতেছে মনে হয় নয়শো না এক হাজার টাকা চলতেছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদার, আপনার ওটা দরের মতন।
হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এই যে আমাদের এটা চাইলে আপনি এভাবে অফিসিয়াল ব্যাগের মতন ক্যারি করতে পারবেন, হাতে রাখতে পারবেন, এটা ছিঁড়বে না এখান থেকে কোনো কিছু না, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
হ্যাঁ, ক্যারি করতে পারবে। আচ্ছা। হ্যাঁ
এটা যদি খুব হাই একটা জিনিস দেখেন ভালো করে, এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, এটা যদি কেউ আমাদের থেকে নিতে চায় ZIKOPA থেকে ওনলি দুই হাজার টাকা, ওনলি দুই হাজার টাকা।
হ্যাঁ। সুন্দর ভাই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ। দুই হাজার টাকা।
যদি র্যাক্সিন একটা আপনি এক হাজার টাকা দিয়ে কিনতে পারেন, লেদার একটা আপনি দুই হাজার টাকা দিয়ে কিনতে পারবেন।
হ্যাঁ
এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ লেডিস ব্যাগও আছে, যে সাইড ব্যাগও আছে।
হ্যাঁ, অনেক,
এই যে এই প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলো আপনি আর্টিসেনে পাবেন, যে ব্র্যান্ডে পাবেন, যে আর্টিসেনে ফিনিশিং, সেম লেদার, সেম সব কিছু।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডে পাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা স্ক্রিনশট দিবেন, তখন আমরা রেডি দেবো। আর আমাদের এগুলো হচ্ছে যে আপনার লেদার, লেদারের বাইরে কোনো কিছু নেই, যে লেদারের স্যাম্পল দেওয়া আছে সাথে, জি সবই লেদার।
আচ্ছা আচ্ছা, কি লেদার দিয়ে তৈরি করা? আচ্ছা হ্যাঁ,
এই যে এখানে বিভিন্ন ডিজাইনের আছে। তো আসলে আপনার এত ব্যাগ দেখানোর মতন সময় নেই।
আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা সব ভিজিট করবেন।
হ্যাঁ, এই যে তিনশো সাড়ে তিনশো ডিজাইন আছে আমাদের কাছে, এত দরকার নেই।
আচ্ছা
এই যে আপনার বুকের যারা ক্রস ব্যাগ, গিটার ব্যাগ চাচ্ছেন, ক্রস ব্যাগ আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
যে এভাবে আপনি চাইলে ব্যাগটারে নিতে পারবেন, এই যে এভাবে বুকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে অয়েলেট আছে, যে চাইলে একশো পিস দুশো পিস, হ্যাঁ সব কিছু আছে, চাইলে আপনি কর্পোরেটের জন্য নিতে পারবেন, সব কিছু মিলাইয়া।
লং ওয়ালেট, শর্ট ওয়ালেট আছে। আচ্ছা হুম,
আর আরেকটা জিনিস আছে আমাদের কাছে, যে সাইড ব্যাগের ভিতরে নাম শুনেছেন মনে হয়, লাদেনের পুতেন।
হ্যাঁ, লাদেনের পুতিন।
হ্যাঁ লাদেনের পুতেন, এই যে রাশিয়ান, হ্যাঁ লাদেনের পুতেন।
আচ্ছা, এটা হচ্ছে লাদেনের পুতিন।
এই যে এটার ভিতরে কতগুলো অপশন দেখেন আপনারা, এই যে এই যে খুললাম, জি এটা এই যে এটা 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 দুইটা কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ, অনেক অপশন আছে এটার ভিতরে, সুন্দর তো অপশনগুলো ভাই। আচ্ছা
যে এটা যদি আপনারা আগের ভিডিওতে মেবি মেহেদিবার এখানে আপনার বাইশশো টাকা তেইশশো টাকা দিছিলাম আমরা, আজকের ভিডিওতে উনিশশো টাকা ওয়ানলি, ওয়ানলি উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা।
এটা পাইকারি কেউ বিক্রি করে না এটা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি হোলসেল নেন যে পঞ্চাশ পিস একশো পিস, তাও আপনাকে রেট কেউ দিবে না। তারপরে এই যে আমাদের কাছে আরো সাইড ব্যাগ আছে, এই যে সাইড ব্যাগ, হ্যাঁ এই সাইড ব্যাগ।
হ্যাঁ, কত কিউট কিউট ব্যাগ আছে দেখেন, ছোট ছোট।
তারপরে যে যে আরেকটা সাইড ব্যাগ আছে, এটা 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 চারটা পাঁচটা কালার আছে।
হুম, হ্যাঁ, এটাও সুন্দর ভাইয়া।
জি এটা এটা হচ্ছে তো ওয়ানলি আপনার আঠারোশো টাকা, ওয়ানলি আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
তারপরে এই যে আরেকটা ব্যাগ আছে, চাইলে আপনি এটা বড় করা যাবে ছোট করা যাবে।
হুম,
এই যে লং বেল তো অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লং বেল আছে, লং বেল ছাড়া কোনো প্রোডাক্ট হচ্ছে না আমাদের।
আচ্ছা, এগুলোর সাথে তো লং বেল থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
যে এটা এটা হচ্ছে তো ওনলি দুই হাজার টাকা, ওনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা প্রাইসে।
এই যে তারপর আমাদের আরেকটা ডিজাইন আছে, এই যে মেসেঞ্জার ব্যাগ, এটাকে বলা হয় মেসেঞ্জার ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা, যারা হচ্ছে খাবার ক্যারি করতে চান বা অল্প কিছু জিনিস ক্যারি করতে চান তাদের জন্য।
যে হ্যাঁ কাবার কাবার হ্যাঁ সব কিছু। এটা এটাও আছে না, এটাও আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এই যে আপনি ডিজাইন ভাই অনেক ডিজাইন আছে, আসলে এত ডিজাইন দেখানোর মতন আছে না, সময়টা কম।
আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা ওনলি এক হাজার, ওনলি এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা।
আরেকটা প্রোডাক্ট আছে ওনলি পাঁচশো, ওনলি পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকায়।
যে আমাদের কাছে তো আপনার আমরা আগে পরে আপনার ব্যাগের ভিডিও ম্যাক্সিমাম করছি, জুতার ভিডিও আমরা কখনো করিনি।
হুম, আচ্ছা,
এই যে আমাদের জুতার জুতা আছে আমাদের কাছে, লোফার আছে, টার্সেল আছে, ক্যাজুয়াল আছে, সবে মোটামুটি আছে। এই যে লোফার, যে এখান থেকে যে কোনো লোফার নেবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের, এই যে লেদারের বাইরে কোনো কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে?
যে এখান থেকে যেটা নেবেন ওনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে যে আপনার যেটাই নেবেন এখান থেকে এক হাজার, ওনলি এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, এক হাজার।
এই যে এখান থেকে হাফ টার্সেল আছে ওনলি এক হাজার, ফর্মাল শু আছে, সব আছে ওনলি এক হাজার।
ফর্মাল শু আছে। হ্যাঁ, এক হাজার।
তারপর হলো যে স্যান্ডেল আছে ওনলি তিনশো, ওনলি তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা চামড়ার স্যান্ডেল।
চামড়ার স্যান্ডেল তিনশো টাকা।
ও রে
যে আপনি কেউ যদি বলে যে ভাই চামড়া কিনা, এই যে দেখেন,
ও রে, তিনশো টাকা।
জি যাই নেবে তিনশো।
এখান থেকে যাই নিবে তিনশো টাকা। আচ্ছা, তো আজকে ছিল বড় ভাই কালেকশন। একটু ডেলিভারি কীভাবে নিতে পারো, ডেলিভারি সিস্টেমটা বলে দেন আপনাদের।
যে আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো যে যারা কুরিয়ার করে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে ষাট টাকা
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলেই হবে। হুম, চার্জ ডেলিভারি চার্জ আগে দিও, বাকিটা cash on delivery.
cash on delivery.